Bibhu Ranjan Sarkar আত্মহত্যা করেননি, তাকে স্রেফ হত্যা করা হয়েছে। তাকে মানসিক নির্যাতন করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। শুধু অস্ত্র দিয়ে আঘাত করলেই হত্যা হিসাবে গণ্য করা যায় না। মানসিকভাবে নির্যাতন করেও মানুষকে যখন মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়, সেটাও কিন্তু একটা হত্যা, একটা খুন। Bibhu Ranjan Sarkar যদি এখনো জানি তিনি আত্মহত্যা করেছেন নাকি তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, কিন্তু আমি যেটা বলি সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। কিন্তু আমার কাছে মনে হয় Bibhu Ranjan Sarkar বর্তমান Bangladesh সরকার এবং তার প্রেস সচিব ডাস্টবিন শফিক দ্বারা নির্যাতিত হতে হতে মৃত্যু মুখে পতিত হয়েছে। তাকে মানসিক আঘাত করে খুন করা হয়েছে। কি লিখেছেন Bibhu Ranjan Sarkar তার শেষ লেখাতে? শুধু পুলিশে গুলিতে নয়, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমেই জঙ্গিরা মানুষকে হত্যা করেছে। এখানে অসত্য তথ্য কোথায়? শেখ হাসিনা কি হেলিকপ্টার ভাড়া করে গোপনে পালিয়েছেন? হাসিনা পুলিশ না হয় ছাত্র জনতাকে হত্যা করেছে, কিন্তু পুলিশ হত্যা করলো কে বা কারা? এইটুকু লেখার জন্য পত্রিকার বিরুদ্ধে তোপ দাগা একেবারে অনুচিত। সব মিলিয়ে পত্রিকায় আমার অবস্থা তাই খুব নাজুক। সজ্জন ভারপ্রাপ্ত সম্পাদক চাপ সইতে না পারে আমার সঙ্গে কথা বলাই বন্ধ করেছেন। আমি এখন কি করি, কোন পথে হাঁটি? এই লেখনীতেই Bibhu Ranjan সরকারের মর্মবেদনাটা, তার মানসিক অবস্থাটা প্রতীয়মান হয়। তাই বলছি, Bibhu Ranjan Sarkar আত্মহত্যা করেননি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমাদের রাষ্ট্রযন্ত্র ডক্টর ইউনূসের সরকার তাকে হত্যা করেছে।